Hello students, welcome back. আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি দ্বিতীয় শ্রেণী আমার বই তৃতীয় পর্ব দুশো দুই পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের দুশো দুই পাতা খুলে নেবে আর দেখবে সেখানে কি রয়েছে। বলা হচ্ছে লুক অ্যাট the pictures, অর্থাৎ ছবিগুলো দেখো। Fill in the gaps with names of colours, fill in the gaps with names of colours, এবং শূন্যস্থানগুলো পূরণ করো রঙের নাম দিয়ে। কালার্স মানে রঙের নাম দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। তাহলে এই পাতাটা সমাধান করার আগে তোমরা প্রত্যেকে এই রঙের নামগুলো একবার পড়ে নেবে। R E D red, red মানে লাল। Y E L L O W yellow, yellow মানে হলুদ। B L U E blue, blue মানে কিন্তু নীল। G R double E N green, green মানে সবুজ। W H I T E white, white মানে সাদা। P I N K pink, pink মানে গোলাপি। তো এই নামগুলো তোমরা ভালো করে আগে মুখস্থ করে নেবে, এগুলো তোমাদের কিন্তু কাজে লাগবে। প্রথমেই ছবিতে দেখবে একটা লাল গোলাপ রয়েছে, পুরো লাল রঙের গোলাপ। কি বলা হচ্ছে দেখবে, there are many flowers in the garden, মানে বাগানে অনেক ফুল আছে। There are many flowers, many মানে অনেক, ফ্লাওয়ার্স মানে ফুল, ইন the garden, garden মানে বাগান। তাহলে there are many flowers in the garden, বাগানে অনেক ফুল আছে। The dash rose and the dash sunflower are friends. তাহলে কি হবে দেখো, গোলাপের রং কি লাল, সেজন্য the red rose লাল গোলাপ, and the yellow sunflower are friends, লাল গোলাপ, লাল গোলাপ এবং হলুদ সূর্যমুখী বন্ধু। তাহলে আশা করি প্রত্যেকে বুঝতে পারলে। The red rose, এই শূন্যস্থানটাই হবে রেড, রেড রোজ মানে লাল গোলাপ, অ্যান্ড the yellow sunflower, এই যে এখানে দেখো সূর্যমুখীর ছবি দেওয়া রয়েছে, এটা কিন্তু হলুদ রঙের, তাই হলুদকে ইংরেজিতে বলা হয় yellow, yellow sunflower are friends. তাহলে লাল গোলাপ এবং হলুদ সূর্যমুখী বন্ধু, আশা করি বুঝতে পারলে। তারপরে দেখো the dash sky look so beautiful says the rose. তাহলে আকাশের রং কি? আকাশের রং কিন্তু নীল, তাহলে এখানটা হবে blue. The blue sky look so beautiful, নীল আকাশটিকে খুব সুন্দর দেখাচ্ছে, সেজ the rose, গোলাপ বলল। তাহলে আরেকবার ভালো করে বলে দিই, the blue sky look so beautiful says the rose, গোলাপ বলল নীল আকাশটিকে খুব সুন্দর দেখাচ্ছে। তাহলে বিউটিফুল মানে সুন্দর, সেজ মানে বলা, the rose মানে গোলাপ, লুকস মানে দেখাচ্ছে। তাহলে আশা করি প্রত্যেকে বুঝতে পারলে।
ইয়েস it is, হ্যাঁ ঠিক। ইয়েস it is মানে হ্যাঁ ঠিক। I like the dash grass says the sunflower. তাহলে হ্যাঁ ঠিক, I like the dash grass, grass মানে ঘাস, ঘাসের রং কি সবুজ, তাই এখানটা গ্রিন হবে। G R double N green, green মানে সবুজ। I like the green grass, আমি সবুজ ঘাস পছন্দ করি। সেজ the sunflower, সূর্যমুখী বলল। সূর্যমুখী কি বলল? আমি সবুজ ঘাসকে পছন্দ করি, তাহলে এখানটা গ্রিন হবে, তোমরা লিখে নেবে। তারপরে দেখবে they see the dash lily, তোমরা দেখবে এই যে নিচে লিলি ফুলের ছবি দেওয়া রয়েছে, লিলি ফুল কিন্তু সাদা, তাই এখানটা হোয়াইট হবে। They see the white lily, তারা সাদা লিলি ফুলকে দেখতে পেল। They see the white lily, তারা সাদা লিলি ফুলকে দেখতে পেল। The lily plays with the dash lotus, the lily plays with the dash lotus, lotus মানে পদ্ম, আর পদ্ম ফুলের রং দেখো গোলাপি, গোলাপিকে ইংরেজিতে বলা হয় pink, P I N K pink, pink মানে গোলাপি, তাহলে এখানটা পিঙ্ক হবে। The lily plays with the pink lotus, lily ফুল গোলাপি পদ্ম ফুলের সাথে খেলা করছে। তাহলে আরেকবার ভালো করে বলে দিই, they see the white lily, তারা সাদা লিলি ফুলকে দেখতে পেল। দে বলতে কারা? দে বলতে কিন্তু রোজ আর সানফ্লাওয়ার, গোলাপ আর সূর্যমুখী। কাকে দেখতে পেল? সাদা লিলি ফুলকে দেখতে পেল। The lily plays with the pink lotus, lily ফুল গোলাপি পদ্ম ফুলের সঙ্গে খেলা করছে। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে। এর মধ্যে দিয়ে কিন্তু দুশো দুই পাতা সম্পূর্ণ হলো। খুব ভালো করে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করলাম, আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। আর এর মধ্যে দিয়ে দুশো দুই পাতা সম্পূর্ণ হলো আমাদের আজকের ভিডিওটা। দুশো দুই পাতা নিয়েই থাকছে। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে তোমাদের সঙ্গে। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।